আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি টু ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য কত মানে জিপিএ লাগে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু ইউনিটে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে সার্কুলার আছে, সেই সার্কুলার অনুযায়ী দুইটা মানে বিষয় মানে দুইটা জিপিএ মিলিয়ে আপনাদের প্রয়োজন হবে। প্রত্যেকটাতে থ্রি পয়েন্ট থাকতে হবে, থ্রি থ্রি মিলে আপনাকে মানে জিপিএ সেভেন হতে হবে। তো এরকম কম ছিল। তো এই বছরও ইনশাল্লাহ যদি সামনে সার্কুলার হয় থ্রি থ্রি থাকবে এটা নিশ্চিত, কিন্তু মনে হয় সেভেনের থেকে নিচে আরও নামতে পারে, এরকমটাই আমি আশা করি। এটাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।